নমস্কার, স্থানীয় সংবাদ ডিজিটালে আপনাদের আরও একবার স্বাগত। এই মুহূর্তে আবারও একবার লাইভে আসলাম দাসপুরের চাঁইপাট তেঁতুলতলা থেকে।
তুলতে হবে, এদিকটা ছেড়ে এদিকে মোড়টা এদিকে না, ওইদিকে
ওইদিকে যাবো।
কি করবে?
এদিক থেকে দেখছি একবার।
আছে, হ্যাঁ আছে।
কিছু বোঝা গেল?
আর হবে না, বডিটা পুরা রডে ইয়ে করা আছে, ওই জালের মতন করা আছে।
উনপঞ্চাশ
আছে।
ওইখানে একটা
কর মাল।
প্রায় শেষ হয়ে যায়, তখন আবার ঘুরে ফেরবো। হ্যাঁ, তারপর উনপঞ্চাশ না সিগন্যালে কিছু একটা পাবো।
দেখছেন এই মুহূর্তে দাসপুরের চাঁইপাট তেঁতুলতলা চন্দ্রেশ্বর খালেতে চলছে ডুবুরি তল্লাশি।
এসডিও স্যার কোথা থেকে কি উঠে পাঠিয়ে দিল? চিরুনি তল্লাশি।
এদিক থেকে হবে না,
হবে না, তাহলে ঘুরিয়ে ওইদিকে লাগাবি।
পুরা রড আছে, পুরা রড আছে।
হুম
একটু ধরো তো,
ঢুকলে ওদিক থেকে
ওইটাই তো বলছি, এদিক থেকে ঢোকাই যাবে না। গায়ে লাগছে না। সিঙ্কারটা ওইখানে আছে তো?
হুম সিঙ্গার ওখানে আছে, সিঙ্গারের দড়ি দিয়ে দিচ্ছি।
দাও।
চলো।
চলো।
পাহাড় কাঁচা থাকায় তল্লাশিতে অসুবিধায় পড়তে হচ্ছে ডুবুরিদের, এমনটাই কিন্তু জানা যাচ্ছে এই মুহূর্তে। আস্তে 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 আস্তে।
টান দিলে তো চলে যাচ্ছে তো অটোমেটিক, সিঙ্গারটা ঢিলা হয়ে যাচ্ছে, বোটটা চলে যাচ্ছে।
ওই বাঁশটা নিয়ে একদম বাঁশটা দিয়ে এটাকে বোটটাকে চেপে
বড় মাল টানবো
দুটোই তো ওই যায়, ওই বাঁশটা
এটা
বাঁশটাকে চেপে রাখি।
বোটটাকে ঠেলে দে,
বোটটাকে ঠেলে না, ওইটাকে
হুম। দর্শকদের জানিয়ে রাখি যে এখনও পর্যন্ত যুবকের সন্ধান মেলেনি, চলছে তল্লাশি দাসপুরের চন্দ্রেশ্বর খালে। এই মুহূর্তে লাইফ বোট নামিয়ে ডুবুরির মাধ্যমে খোঁজা চলছে, প্রায় দীর্ঘক্ষণ ধরে খোঁজা হচ্ছে, কোনো রকম কিন্তু ক্লু পাওয়া যাচ্ছে না। যুবক এই খালের কোন অংশে রয়েছে সেটাই কিন্তু খুঁজতে বেশ বেগ পেতে হচ্ছে এই উদ্ধারকারী দলের।
গতকাল দুপুরে মাছ ধরতে নেমে নিখোঁজ যুবকের তল্লাশি, ডুবুরি নামানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন ডুবুরি সকাল থেকেই বেলা প্রায় এগারোটা থেকে কিন্তু ডুবুরি ঘটনাস্থলে এসে উদ্ধার কাজে সাহায্য করছে। দেখতেই পাচ্ছেন ডুবুরির সাহায্যে বেশ কিছুবার কিন্তু জলে নামানো হয়েছে ডুবুরি। আবারও বেশ কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর পুনরায় কিন্তু ডুবুরি নামানো হচ্ছে। ঠিক জায়গায় যে জায়গাতে যুবক শেষবার ডুব দিয়েছিলেন সেই জায়গাতেই তল্লাশিতে বেশ কিছুটা বেগ পেতে হচ্ছে এই ডুবুরি বা উদ্ধার উদ্ধারকারী দলের। কারণ এখানে যে যেমনটা জানা যাচ্ছে যে লোহার খাঁচা রয়েছে, লোহার খাঁচা রয়েছে বলে মনে করা হচ্ছে, যে কারণেই বেশ কিছুটা সমস্যা হচ্ছে। দেখা যাক ঘটনা কি ফলাফল আসে, যুবককে কিভাবে উদ্ধার করা হয় সেটাই দেখার বিষয়। সাধারণ মানুষ প্রতীক্ষায় রয়েছেন, বহু মানুষ এখনও এই রোদকে উপেক্ষা করেই খালের দুই পাড়ে দাঁড়িয়ে রয়েছেন। পরিবারের সদস্যরা উদ্বিগ্ন রয়েছেন। আমরাও লাগাতার লাইভ কাভারেজে রয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঘটনার কি হয় শেষ পরিণতি।
ও বেচারা ওভার কনফিডেন্সের জন্য ডুবে গেল।
এই মুহূর্তে ঘটনাস্থলে দাসপুর থানার ওসি অঞ্জনি তিওয়ারি, উনি কিন্তু এই মুহূর্তে এসে পৌঁছেছেন ঘটনাস্থলে। সকাল থেকেই দাসপুর পুলিশ মোতায়েন রয়েছে ঘটনাস্থলে। এই মুহূর্তে ডিএমজি টিম তারাও তল্লাশি করছেন, দেখছেন সেই ছবি।
জলে ডুবে মারা, সাপে মরে যাওয়া, বউ পালানা, সুইসাইড, চুরি, ডাকাতি, খুন, মারপিট, মাকে মারা,
হ্যাঁ থাক না, লাইভ হোক,
এমন একটা কোনো ঘটনা নেই যেটা ঘটেনি আমাদের।
কথাটা ছশো
বাসের সাফারটা এই কারণেই হচ্ছে না এই ঘটনার সাথে, যেটা ওই মারোখানা হুগলির সাথে হয়েছে, তাহলে তো এই কারণেই হচ্ছে না, মানে ওদিকের বডি এদিকে ফেলে দিয়ে পালিয়ে গেছে।
থাক না।
তাই
জানিনি যে ফিল্ডে কি এসে গেছে, তো মাথা পিটবে এমন লেম্বু চিনিবে।
শোনো, ওদেরকে শুধু মাস্কটা পরিয়ে দিয়ে রাখো, শুধু মাস্কটা, আর কিছু করাতে হবে না।
কে থানে এখানে দেখবি আমি বললাম একবার সুটকে গেলে কীভাবে এরা নিজেরাও জানে না।
জলে ডুবুরি নামিয়ে শেষ চেষ্টা। গতকাল কাকার সাথে মাছ ধরতে এসে নিখোঁজ যুবকের তল্লাশি দাসপুরের চন্দ্রেশ্বর খালে।
নিখোঁজ যুবকের দেহ
বারবারই ডুবুরি নামানো হচ্ছে এবং প্রতিবারই মনে করা হচ্ছে হয়তো এবার যুবককে উদ্ধার করা সম্ভব হবে। তবে উদ্ধারকারী দলের তরফে যেটা জানা যাচ্ছে যে বেশ কিছুটা সমস্যায় পড়তে হচ্ছে তাদের। এখানে বাতি কাঠের পাশাপাশি রডের খাঁচা রয়েছে, যে কারণে উদ্ধার কাজে বেশ কিছুটা সমস্যা হচ্ছে। তবে আপনাদের লাগাতার আমরা লাইভ কাভারেজের মাধ্যমে ঘটনা দেখানোর চেষ্টা করছি যে কিভাবে যুবকের তল্লাশি হচ্ছে এই মুহূর্তে দাসপুরের চাঁইপাট তেঁতুলতলা চন্দ্রেশ্বর খালে।
সাহেব তিনটে ছেলে এসছে। হ্যাঁ হ্যাঁ চিনো, সে টাংলা করে সেই সাহেব এসছে।
দেখতে থাকুন আমাদের লাইভ, আমরা কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করব আপনাদের।
সেও এসছে।
দেখছেন কিভাবে এই মুহূর্তে ডুবুরি জলের নিচে তল্লাশি চালাচ্ছেন।
ঠিকই আছে, ঠিকই আছে ওখানে।
অক্সিজেন সিলিন্ডার শেষ, আবার একটা অক্সিজেন সিলিন্ডার নিয়ে এই মুহূর্তে জলের গভীরে খোঁজার চেষ্টা।
এই মুহূর্তে কিন্তু শেষ চেষ্টা চলছে নিখোঁজ যুবককে উদ্ধার করার জন্য। ডিএমজি টিম ডুবুরি নামিয়ে কিন্তু এই মুহূর্তে খোঁজ চালাচ্ছে, যাতে শেষ চেষ্টা করে উদ্ধার করা যায় যে যুবকটি কাল গতকাল নিখোঁজ হয়েছিল। এই বিষয় নিয়ে কিন্তু আমরা কাল থেকে এবারে আপনাদেরকে আপডেট দিয়েছি। গতকাল নাগাদ তার সাথে মাছ ধরতে এসে নিখোঁজ হয় এই চন্দ্রেশ্বর খালে, মিয়াড়া তেঁতুলতলার কাছে।
এই মুহূর্তে কিন্তু যেটা আমরা জানতে পারছি জলের গভীরে থেকে যে জলটা বার করা হয় সেই পাইপটি কিন্তু একেবারে ক্লিয়ার রয়েছে, জলের গভীর থেকে থেকে এমনটাই জানালেন ডিপ ড্রাইভার।
এখানে যে হিউম পাইপগুলি রয়েছে সেই হিউম পাইপগুলি দেখা হলো এই মুহূর্তে।
এবং পুরোপুরি পাইপ কিন্তু ফাঁকা এমনটাই এবারে আবারও অন্যরকমভাবে চিন্তা করা
সেই হিউম পাইপ কিন্তু একেবারে ক্লিয়ার বলে মনে করা হচ্ছে। ডুবুরি যেটা জানাচ্ছেন সেটা সৌমিদিকে পার করে দাও।
পরিস্থিতি যেন কঠিন থেকে কঠিনতর হয়ে উঠছে। রীতিমতো একটা নতুন চ্যালেঞ্জ সামনে এসেছে সেই দেহটি উদ্ধারের ক্ষেত্রে।
দেখতেই পাচ্ছেন ঘটনাস্থল থেকে লাইভ কাভারেজে রয়েছি, আপনাদের জানানোর চেষ্টা করছি যে ঘটনাটা ঠিক কি, এই মুহূর্তের পরিস্থিতি কি। ডুবুরি জানাচ্ছেন যে এখানে যে হিউম পাইপ রয়েছে সেই হিউম পাইপগুলি ক্লিয়ার রয়েছে, হিউম পাইপের মধ্যে কোথাও হয়তো আটকে নেই, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে এই মুহূর্তে।
ডিপ ড্রাইভার যিনি রয়েছেন তাকে এবার বোটে তোলা হবে। যে দুটো পাইপ বসানো ছিল জল পাসের জন্য, প্রথম থেকে অনুমান ছিল হয়তো পাইপে আটকে থাকতে পারে, কিন্তু যিনি ডিপ ড্রাইভার রয়েছেন তিনি কনফার্ম করলেন যে সেই পাইপের মধ্যেই কিন্তু কোনো রকম কোনো কিছু আটকে নেই।
ধর
সরাসরি গিয়ে তিনি দুটো পাইপে দেখলেন।
আরে বাসটা
হুম,
একটু পৌঁছে লাইভ কেটে
কোথায়
কে পুলিশ।
আর আসতে ইচ্ছা করবে না আমার। টোটো ওখান থেকে ধরে দাও, টোটো চলে যাবে।
যাচ্ছে রয়েছে এই মুহূর্তে সেই খাল, সেই খালের হিঙ্গলগঞ্জ তেঁতুলতলা সংলগ্ন এলাকায় একটি অস্থায়ী বাঁশ নির্মাণ।
তোমার গাড়িতে চলে যাও, তোমার গাড়ি নিয়ে চলে যাও। হ্যাঁ, ছেড়ে দিয়ে চলে যাও। এখনো পর্যন্ত যুবকের কোনো খোঁজ নেই। প্রায় চব্বিশ ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে ইতিমধ্যেই। সব চেষ্টাই কিন্তু এখনো পর্যন্ত ব্যর্থ। যুবকের কোনোভাবেই সন্ধান পাওয়া যাচ্ছে না। তো দেখলেন এখন পর্যন্ত কি আপডেট রয়েছে সেটা দেখানোর চেষ্টা করছি।
বেশিরভাগ ক্ষেত্রেই বাঁশের মধ্যে আটকে যাচ্ছিল এই কাঁটাটি, যার যার কারণে কাঁটাটিকে তুলে নেওয়া হয়েছে। খোঁজার চেষ্টাই চলছে। প্রান্তে আরও একটি বোট দাঁড়িয়ে আছে, যেটি মূলত কিছুক্ষণ আগেই একেবারে নদীর যে দুই পাড় রয়েছে সেই পাড়ে গিয়ে খোঁজা হয়েছিল। আচ্ছা দাদা, যখন এই বোট নিয়ে দুদিকে গেলেন, বনের মধ্যে কি দেখলেন?
তিনবার চারবার পাঁচবার করে আমরা রিভাইজ করলাম, রিসার্চ করলাম, কিন্তু কিছু মিলল না।
মেলেনি, এখন বডির কোনো খোঁজ পাওয়া যায়নি।
না না, এখনও কোনো খোঁজ পাওয়া যায়নি। এবারে চেষ্টা চলবে সন্ধ্যে পর্যন্ত।
একেবারে যে ঘেরা যে আছে তেঁতুলতলা পর্যন্ত,
এদিকে কতদূর খোঁজা হয়েছিল,
এখান থেকে পোল পর্যন্ত, বাঁশের পোল পর্যন্ত, হ্যাঁ যতটা ঘেরা আছে, হ্যাঁ পুরো এলাকাটাই দেখি।
মানে যতটা ঘেরা আছে পুরো এলাকাটাই দেখেছেন।
কোথাও কোনো চিহ্ন নেই।
না, কোথাও কোনো চিহ্ন নেই। চেষ্টা করছি সন্ধ্যের মধ্যে।